কি হলো তোমার মন খারাপ?
না না, ঠিক আছে তো।
তাহলে কি ভাবছো?
তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
দেখো, মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, ওর তো একটা ভবিষ্যৎ আছে, তাই না? তুমি যে কয় টাকা স্যালারি পাও তাতে আমাদের সংসার চলতেছে ঠিক আছে, কিন্তু এইভাবে কি আমাদের জীবনটা পার হবে বলো? মেয়েটার ভবিষ্যতের কথা ভাবতে হবে না? আমরা না হয় এই বস্তিতে আমাদের জীবনটা পার করলাম, মেয়েটা কি এই বস্তিতেই বড় হবে?
আচ্ছা, তুমি তো সবই জানো আমি পড়াশোনা করছি, আমার পড়াশোনা শেষ। চাকরি বাকরির জন্য আমি কিন্তু অন্য হয়ে ট্রাই করছি, কোথায় না ট্রাই করছি, সব জায়গায় ট্রাই করছি। কিছু কিছু জায়গা থেকে আমার চাকরির অফারও আসছে, কিন্তু কি হলো বিনিময়ে? বিনিময় হচ্ছে যে তারা আমার কাছে ডোনেশন চাইলো, টাকা চাইলো। আর তুমি তো ভালো করেই জানো যে আমি টাকা পয়সা দিয়ে আমি কোনো চাকরি টাকরি নেবো না। কেন নেবো না? তাহলে আমি আমার শিক্ষাকে বিক্রি করলাম, আমার নিজের মনুষ্যত্ব বোধটাকে আমি বিক্রি করলাম, আমি এটা পারবো না। এই জন্য তো আমি এখন সিকিউরিটির কাজ করি। কারণ আমার কথা হচ্ছে কোনটা, কাজ করো তার কথা, সম্মানটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমি কি করলাম না করলাম, চুরি ডাকাতি না করলেই হয়।
তুমি কেমন সেটা তো আমি জানি, তাই না? দেখো, আমি তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমি ভাবছিলাম যে আমি একটা জব নিই, এইভাবে চলছে না আসলে। একটা চাকরি নিলে আমরা ভালো থাকতে পারবো, সমস্যাটা কোথায়? সবাই তো চাকরি করতেছে, সমস্যা তো নাই, তাই না?
আচ্ছা আমি বুঝি না, তুমি চাকরি কেন করবা? তোমার চাকরি করার কোনো দরকার আছে? মানে তুমি মেয়ে সামলাবে কে? ও তার মানে তুমি বলতে চাচ্ছ যে তুমি জব করবে আর হচ্ছে যে আমি বাসায় বসে বসে মেয়ে সামলাবো? দেখো আমি না এগুলো একদম পছন্দ করি না। আমি যা ইনকাম করে আনবো তুমি তাতেই চলবা, ঠিক আছে? আর মেয়েটা মেয়ের ভবিষ্যৎ আল্লাহ করে নেবে।
তুমি আমাকে চাকরি করতে দিবা না সেটা আমি জানি, কিন্তু আজকে একটা ঘটনা ঘটেছে। বাসা থেকে বাসার ম্যানেজার আসছিল পাঁচ লাখ টাকা দিয়ে, তোমাকে এই টাকা দিয়ে বিজনেস করতে বলছে।
তুমি টাকা নিছো কেন? কেন নিছো তুমি টাকা?
মানে কি, আমি তো টাকার জন্য যাইনি, আমার অবস্থা তোমার অবস্থা বুঝে তো আব্বু টাকা পাঠাইছে। তুমি একটা কিছু করো ওই টাকা দিয়ে, যখন তোমার টাকা হবে তুমি বাবাকে ফেরত দিও।
দেখো তুমি ভালো করে জানো আমি কোন কোয়ালিটির ছেলে, আমি কোন মেন্টালিটির ছেলে। মানে আমি তোমার বাবার কাছ থেকে অনুপ্রেরণা নেব, দান নেব, দক্ষিণা নেব, দয়া নেব? আমার পক্ষে এটা সম্ভব না। তুমি ভালো করে জানো। তুমি তুমি না আমার ওয়াইফ, তুমি না আমার বউ, তুমি না আমাকে চেনো, তুমি না আমাকে জানো, তাহলে তোমার বাবার ম্যানেজার কিভাবে টাকাগুলো দিয়ে যায়? তোমার কোন সাহস হলো তুমি টাকাগুলো রাখতে? তোমার বিন্দুমাত্র হাত পা কাঁপলো না, বিন্দুমাত্র কাঁপলো না তোমার টাকাগুলো ধরতে? শোনো, আমি তোমার সাথে এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আমি জাস্ট এতটুকু তোমাকে বলবো, তুমি টাকাগুলো তোমার বাবাকে দিয়ে আসো, যাও।
মানে কি, আমি এটা পারবো না।
আর আমি এইভাবে চলতে পারবো না। এটা একটা জীবন।
তুমি আমার মুখে মুখে তর্ক করছো, টাকা দিয়ে আসতে পারবা না, সামান্য পাঁচ লাখ টাকা তুমি লোভে পড়ে গেলা। মানে তুমি কি আমার সেই ওয়াইফ বা সেই ভালোবাসার মানুষ? তুমি তো টাকা দেখে তুমি নিজের কাছে বিক্রি হয়ে গেছো, তুমি চেঞ্জ হয়ে গেছো। আসলে এটা তো আমি তোমার কাছ থেকে আশা করি নাই। এখন কোনো কথা হবে না, আমি স্রেফ বলবো তুমি টাকাগুলো তোমার বাবার বাড়িতে দিয়ে আসো। আমি আর কোনো কথা শুনতে চাচ্ছি না দ্বিতীয়টা।
আচ্ছা, তোমার এত ইগো কেন বলো তো? তাহলে তুমি ভালো ইনকাম করো, আমাকে ভালো একটা পরিবেশে রাখো। আমি এই পরিবেশে থাকতে পারবো না।
আমার কোনো ইগো না, এটা হচ্ছে আমার মনুষ্যত্ব, ঠিক আছে? আমি আমার ছোটবেলায় আমি আমার মনুষ্যত্ব নিয়ে বড় হয়েছি, আমি কারো কাছে মাথা নত করতে পারবো না। আমার যা ইনকাম আছে, আমি যা আছে আমি ঠিক তাই।
আমি তোমাকে একবার বলছি আমি এটা পারবো না।
কি মুখে মুখে তর্ক তর্ক করো তুমি, মুখে মুখে তর্ক করো।
তুমি তুমি আমার গায়ে হাত তুললা?
হ্যাঁ, আমি তোমার গায়ে হাত তুলেছি, দরকার হয় আরো হাত তুলব। তুমি অনেক বেয়াদব হয়ে গেছো। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হও। তোমার এই ভাঙ্গা ঘরে কোনো স্থান নাই, তোমার স্থান হচ্ছে আটলান্টিকায়। এখানকার মেয়ে তুমি না, তুমি আমার ওয়াইফ না, তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো। যাও তুমি বের হও, তোমার এই টাকা নিয়ে, তোমার বাবার টাকা নিয়ে তুমি বের হও। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যাও।
ওকে, আমার মেয়েকে নিয়ে আমি চলে যাচ্ছি।
আমার মেয়েকে নিবা না, আমার মেয়েকে রেখে যাও।
আমি চাই না তোমার মতো আমার মেয়ে এই বস্তিতে বড় হোক।
দেখো, আমাকে সিনক্রেট করতে বাধ্য করবা না, এলাকার লোকজন কিন্তু জড়া হয়ে যাবে। সো তোমাকে ভালো ভালো বলছি, আমার মেয়েকে রেখে তুমি চলে যাও। হ্যাঁ, ওর বাবা যেখানে থাকবে সেখানেই মেয়ে থাকবে। আর পুতুল হচ্ছে স্রেফ আমার মেয়ে, তোমার না।
না।
আর একটি কথাও না। এই নাও তোমার টাকা, বের হও আমার বাড়ি থেকে, বের হও আমার বাড়ি থেকে, বের হও।
মা।
মা।